হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে আমার সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে এই যে বাবু সোনা, কি হয়েছে?
তুমি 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 খাবার দিলাম, আমি আমি শেষ, তারপরে আমি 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 খেয়ে নিলাম, তারপরে শেষ।
ঠিক ঠিক আছে।
খাবার আবার
তো চলো বন্ধুরা, ওকে খাইয়ে দিচ্ছি জলখাবার। রাখ,
আর গেঞ্জি শুকায় নাই।
গেঞ্জিটা শুকাই নাই।
হ্যাঁ।
আর বন্ধুরা ডাল করতে যে এই যে ডাল কুকার প্রেসারে এই অবস্থা, কুকার প্রেসারটা এখনও গরম আছে। তো আজকে ভেবেছি একটু খিচুড়ি করব। তো এই যে গ্যাসের কি অবস্থা, গ্যাসের অবস্থা খুবই খারাপ। এই যে এখনও পর্যন্ত গরম রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি হয়েছে অবস্থা, দেখবে দেখো এখনও গরম রয়েছে, এখনই নামালাম। দেখো গ্যাসটা এখনই পুছেছি, পরিষ্কার করে ডাল বসিয়েছি। সকালে একবার ডাল হয়েছে, কিন্তু আমি ভাবছি আজকে শনিবার যেহেতু, তো খিচুড়ি করে দিই। এই যে মুছে নিলাম একবারে। তো চলো একবারে মুছে নিই তারপরে। তো এই যে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। তো চলো কী করছি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এদিকে গ্যাসটা পুছে আমি বললাম চলো আগে জলখাবারটা খেয়ে নিই। তো এদিকে আলুর সিদ্ধর মধ্যে একটু চানাচুর নিয়ে নিয়েছি, আর এদিকে মার ভাত নিয়েছি। তো মার ভাতের মধ্যেও একটু চানাচুর নিয়েছি। তো অনেক দিন পর এরকম করে খাচ্ছি। তো এই যে আলুটা মেখে নিয়েছি নুন লঙ্কা আর তেল দিয়ে, কাঁচা তেল দিয়ে। এদিকে জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে চলো খিচুড়িটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বন্ধুরা এই যে গরমা গরম খিচুড়ি আমি করে নিয়েছি। আগে ভাত করেছিল, তারপরে ডাল দিয়ে আর দিয়ে আমি খিচুড়ি করে নিয়েছি। এই যে ভাতের থালা, ভাত ছিল আগে, তো খিচুড়ি করে নিয়েছি ডাল দিয়ে একটুকু। ভিন্ডি আলু, ভিন্ডি আলু ভাজা, মানে একটুকু তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এই যে ভালো করে আর একটু পোস্ত ছড়িয়েছি, দেখতেই পাচ্ছ। পোস্ত ছড়িয়ে দিলে আমার খেতে খুব ভালো লাগে। আর একটু বেশি করে তেল দিয়ে ভেজেছি, এই যে একটু বেশি করে তেল দিয়ে ভেজেছি, কারণ ভাজাটা ভালো হবে। তো চলো বন্ধুরা, বাবু সোনা খাবারটা বেড়ে নিই।
তো বন্ধুরা এই যে বাবু সোনার জন্য খিচুড়ি নিয়ে নিয়েছি, এই যে একটু পাতলা করে করেছি খিচুড়িটা। এই যে আমাদের কিন্তু খিচুড়ি হলে এরকমই করি। আর তার সঙ্গে নিয়েছি এই যে পালং শাক, নতুন তরকারি। শীতকালে এগুলো খেতে খুব ভালো লাগে, এখন জানি না কেমন লাগবে খেতে। আর এখানে এই যে বললাম ভেজেছি ঢেঁড়স আলু দিয়ে ভেজেছি, আর একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। তো চলো এগুলো ওকে খাইয়ে দিই। আয় বেটা,
পেয়েছে মা।
খিদা পেয়েছে?
হুম,
খিদা পেয়েছে তো একটা আলু ভাজা খাও, একটা আলু ভাজা। দাঁড়া ফু দিদি না, দেখো ফু দাও, ফু দাও। হুম,
ভালো আছে।
ভাল লাগছে? চলে এসো, চলে এসো, খাবে, এসো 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 এসো। গরম আছে খিচুড়িটা, প্রচুর গরম আছে। এই তো এক্ষুনি নামালাম, প্রচুর গরম আছে। তো বন্ধুরা ওকে খাওয়াতে বসেছি। এদিকে পালং শাক নিয়েছি, তো পালং শাকটা একটুকু চামচ দিয়ে চটকে নিচ্ছি, মানে একটু ঘষে নিচ্ছি, কারণ পালং শাক দেখলে বাবুসোনা খাবে না, বলবে এগুলো আবার কি শাকের মতন লাগছে সবুজ সবুজ, ও খাবে না। তো একটু চামচ দিয়ে ডলে নিচ্ছি যাতে না বুঝতে পারে। আর ওকে গল্প করে করে খাওয়াবো। ও শাক একদম খেতে চায় না, ও ভাজাভুজি খুব পছন্দ করে, ও একদম আমার মতন হয়েছে, আমারও খুব ভালো লাগে।
তো চলো বন্ধুরা, ওকে খাইয়ে দিই।
তো বন্ধুরা ওকে খাইয়ে কিন্তু আমি ওর থালাতে ধুয়ে পরে আমি খাবার নিয়ে নিয়েছি, একই সেম খাবার। তো এদিকে চলো দুপুরবেলা খাবারটা খেয়ে নিই, খাবারটা খেয়ে একবার সন্ধ্যাবেলায় আসছি। তো এই যে সন্ধ্যাবেলায় চলে এলাম চা খেতে। তো এই যে চাটা আমি ঢেলে নিচ্ছি। তো এই যে র চা, কিন্তু আমরা র চা খাই, আমরা দুধ চা খাই না, খুব কম। ইচ্ছে হলে কখনো যদি হয়তো ইচ্ছে তখন দুধ চা খাই। এদিকে র চা খেয়ে নিচ্ছি বিকেলবেলায়। তো তোমার দাদাভাইকে বললাম তুমি খাবে, তো বলছে ও বলছে এখন খাবো না একটু পরে। তো এই যে একটু র চা, তার সঙ্গে একটু চানাচুর নিয়েছি আর দুটো বিস্কুট।
তুমি চা খাবে নাকি?
তো আজকে একটু খেতে মনে হচ্ছে চানাচুর, আর চানাচুর দিয়ে খেলে আমার সঙ্গে সঙ্গে অম্বল হয়ে যায়।
হ্যাঁ
তো তোমার দাদাভাই সাইড থেকে বকছিল আমাকে যে আবার অম্বল করবে তুমি, তো একদিন খেলে কিছু হবে না, ওইটাই বলছিলাম তোমার দাদাভাইকে।
দেখো তাহলে।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো সন্ধ্যাবেলা একবারে চা নিয়ে বসেছি। আর আমি বেশিরভাগ দেখবে বন্ধুরা এই এই গ্লাসটাতেই আমি চা খাই, আর এখানেই বসে খাই, এখানেই বসে সবজি কাটি, এখানেই বসে চা খাই। কারণ এই জায়গাটা মানে ফ্যানের হাওয়াটা খুব সুন্দর আসে, আমার রুমের থেকেও আসে। আর দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় প্রচুর পরিমাণে মশা, এত মশা যে বসা যাচ্ছে না। আর দুদিকে ফ্যান চালিয়ে দিয়েছি, একটা হচ্ছে আমার রুমের ফ্যান চালিয়ে দিয়েছি, আর হচ্ছে এই বারান্দায় ফ্যানটা চালিয়েছি, তাও মশা কামড়াচ্ছে বন্ধুরা, মানে নিস্তার নেই মশার চক্করে, মানে বিরক্ত লাগছে।
তো এদিকে আমি সন্ধ্যাবেলায় আর কোনো কাজ দেখাইনি। তো সন্ধ্যাবেলায় আমি একটা রেসিপি করেছিলাম, সেই ভিডিওটা আমি পরের ভিডিওতে আমি দিয়ে দেবো পরের ইসে, কারণ ভিডিওটা আমার খুব বড় হয়ে যাবে, অনেকটা পরিমাণে বড় হয়ে যাবে। তো তার জন্য পরের ভিডিওতে আমি দিয়ে দেবো কী করেছিলাম বিকেল সন্ধ্যাবেলা স্ন্যাক খাবার জন্য, জলখাবার। তো এদিকে আমি বাবুসোনাকেও দিয়েছি, ওকে হরলিক্সগুলো দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর এদিকে ওই যে শাশুড়ি মা আসছে, ও শাশুড়ি মা হয়তো কিছু কথা বলছে আমার সঙ্গে, তো ওইটাই কথা বলছিলাম শাশুড়ি মায়ের সঙ্গে। তো এদিকে আমি চাটা খেয়ে নিচ্ছি একা একা, মা খেয়ে নিয়েছে। সন্ধ্যাবেলা মা যখন চারটের সময় বানায় চা, তো মা সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, চারটে পাঁচটার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যায়। তো দুপুরবেলায় যতই দেরি করে ভাত খায়, চাটি খাবো যতই দেরি হোক গা। তো বন্ধুরা, তো এদিকে আমি নিয়ে চলে এসেছি এই যে আমার শাশুড়ি মা মানে খোলার মধ্যে ধান বাঁধছিল ভাজছিল। তো এই যে পুরোনো যুগের আগেকার জিনিসগুলো এখনও পর্যন্ত আমাদের রয়েছে, আর আমার শাশুড়ি মা এগুলো জানে করতে, তো ওই জন্য এখনও পর্যন্ত রয়েছে আর করেছে। তো বেশ চলো বন্ধুরা, আর এদিকে দেখিয়ে দিচ্ছি রাত্রের খাবারটা, বাঁধাকপির তরকারি আর রুটি। রাত্রে ডিনারটা দেখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, গুড নাইট। আর সবাই কমেন্ট করবে বন্ধুরা। চলো টাটা।